বন্ধুরে আমার, মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি সত্যের দাওয়াত দিতে গিয়েছিলেন। আরব দেশের মধ্যে একটা গোত্র ছিল, এই গোত্রের নাম বনু কোরাইজা। নাম কি? বনু কোরাইজা। গভীর মনোযোগ। বনু কোরাইজা গোত্রের মধ্যে মদিনার কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী কালেমার দাওয়াত নিয়ে গেলেন। হঠাৎ করে আমার নবী সঙ্গে যাইলেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দয়াল নবী আমার বনু কুরাইজা গোত্রের মধ্য হতে একজন ইহুদিকে ডাক দিলেন। ওই ইহুদিকে ডাক দিয়া আমার মায়ার নবী তাকে কালেমার দাওয়াত দিয়েছিলেন। সত্য কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই ইহুদি হাত উঠাইয়া আমার নূর নবীজির গাল মুবারকের মধ্যে থাপ্পড় মেরে দিছে। নাউজুবিল্লাহ কি বলবেন না?
নাউজুবিল্লাহ।
এ বাবাজিরা আমার, হযরতে উমর টান দিয়া কোমর থেকে তরবারিটা বের করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই নবীর শরীর মুবারকের মধ্যে মশা মাছি পর্যন্ত বসে না, আপনি নবীর শরীর মুবারকে ওই ইহুদির বাচ্চা আঘাত করেছে। নবী গো, একটা বার আমারে অনুমতি দেন, আমি তার কেল্লাটা আলাদা করে দেই। সাথে সাথে দয়াল নবীজি হযরতে উমরের তরবারির মধ্যে হাত দিয়া ধরে ফেলে বললেন, উমর শান্ত হও, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো নাই? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার মদিনার কামলিওয়ালা নবী কোরআনের এই আয়াত শোনাইয়া দিলেন, উমর, আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীদের অন্তর্ভুক্ত, তুমি কি কোরআনের আয়াত শোনো নাই? হযরতে উমর তো কোনোভাবেই মানতে পারতেছেন না যে দিনের নবীর শরীর মোবারকে ইহুদির বাচ্চা হাত উঠাইল। হযরত উমর অনুমতি চাইলেন ইহুদির কেল্লাটা আলাদা করে দেওয়ার জন্য, কিন্তু ওই মুহূর্তে আমার নবী ধৈর্য ধারণ কইরা ধৈর্যের শিক্ষা দিয়া হযরতে উমরকে বললেন, উমর তুমি ধৈর্য ধারণ করো, যাও তুমি তোমার বাড়িতে চলে যাও, হুজরাতে চলে যাও। হযরতে উমরকে আমার মায়ার নবী হুজরাতে পাঠাইয়া এবার ইহুদিকে আমার নবীজি বললেন, ভাই যাও, তুমিও চলে যাও। অথচ দেখেন আমার নবীর শরীর মোবারকের মধ্যে আঘাত লেগেছে, তারপর দয়াল নবী এই আঘাতটাকে মুইসা ইহুদির পিঠে হাত বুলাইয়া বললেন, ভাই তুমি তোমার বাড়িতে চলে যাও। হযরতে উমরকে বললেন, তুমি তোমার হুজরাতে চলে যাও। দুইজনকে দুই পাশে পাঠাইয়া দিলেন। মদিনার কামলিওয়ালা নবীজি, নূরের নবী, মায়ার নবীজি হযরতে উমরকে এক পাশে পাঠালেন, ইহুদিকে তার বাড়ির মধ্যে পাঠাইলেন। মীমাংসা করে দিয়া আমার নবী তো হুজরা শরীফে যান নাই, দয়াল নবীজি আমার দুইজনকে দুই পাশে দিয়া গো, একটু পরে আমার দয়াল নবী মায়ার নবী হাইটা হাইটা আবার বনু কুরাইজা গোত্রে ওই ইহুদির বাড়ির মধ্যে তশরিফ নিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ যুবক, আমরা কেমন নবীর উম্মত, ওই নবী আমাদেরকে কেমন শিক্ষা দেয় শুনুন। আমার মদিনার কামলিওয়ালা নবী ইহুদির বাড়িতে যাইয়া, যেই ইহুদি আমার দয়াল নবীর আঘাত করেছিল, আমার দয়াল নবী ওই ইহুদির বাড়ির মধ্যে যাইয়া তাকে ডাকতেছেন, ভাই তুমি ঘরে আসোনি, একটু বের হয়ে আসো। ইহুদি মনে করছে নবীজি মনে হয় তার বাড়িতে গেছেন প্রতিবাদ করার জন্য, যে আমারে মারছে, আমি হের বাড়িতে গিয়া এটা পাল্টা জবাব দিয়ে আসমু। ইহুদি মনে করছে এই কথা। সঙ্গে সঙ্গে ইহুদি আমার নবীর ডাক শুনে ইহুদি তরবারি নিয়ে ঘর থেকে বের হইছে। নাউজুবিল্লাহ কন্যা। ইহুদি ঘর থেকে তরবারি নিয়ে বের হইছে, আমার নবীর আঘাতের প্রতিবাদ করবে। আমার কামলিওয়ালা নবীজি ইহুদির এই অবস্থা দেখে ইহুদি তো রাগান্বিত হইয়া ঘর থেকে বের হলো, কিন্তু মদিনার কামলিওয়ালা নবী মুসকি মুসকি হাসতেছেন। ইহুদি ঘর থেকে তরবারি নিয়ে বের হইছে আমার নবীর আঘাত করার জন্য। ওই মুহূর্তে দেখা যায় দিনের নবী মায়ার নবী মুসকে মুসকি হাসতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, ভাই আমি বুঝতে পেরেছি এখনো তোমার রাগটা কমে নাই, তোমার রাগটা এখনো কমে নাই। রসুল বললেন, আমি তোমার আঘাতের প্রতিবাদ করতে আসি নাই। কেন? রসুল বললেন, আমি জানতে এসেছি তুমি যে আমার গালে আঘাত করছো, ভাই আমি তোমার হাতটা দেখার জন্য আসছি, তোমার হাতের মধ্যে কোনো ধরনের ব্যথা পাইছো কিনা। এরে রামপুরের বাবাজিরা, ও নবীর প্রেমিকারা, দেখো আমরা কেমন নবীর উম্মত। দয়াল নবী আমার ইহুদির বাড়ির মধ্যে যাইয়া ওই ইহুদিকে বলতেছেন, ভাই আমি তোমার আঘাতের প্রতিবাদ করতে আসি নাই, আমি জানতে এসেছি তুমি আমার শরীরে আঘাত কইরা তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছো নে। ইহুদি যখন দয়াল নবীর জবান মুবারকে এই কথা শুনছে গো, সাথে সাথে ইহুদির হাতের তরবারিটা ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেছে। অস্ত্রের আঘাত করতে হয় না, বোমা মারতে হয় না, ইমানদারদের জবান থেকে, ইমানের জবান থেকে যখন মধুমার্কা একটা কথা যখন বের হয়, এটাই বুলেটের কাজ করে, ঠিক না বেঠিক? আমার দয়াল নবীজি ইহুদিকে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তার হাতের তরবারিটা ঠাস করে জমিনে পড়ে গেছে। সে মাটিতে গড়াইয়া চিল্লাইয়া কান্নাকাটি শুরু করছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদির অন্তরের মধ্যে ইশকে মোস্তফার জজবা সৃষ্টি কইরা দিছে। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ভাইরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ভাইরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। ঠিক কিনা বলুন? আমার নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনতেছেন, ইহুদি মাটিতে গড়াইয়া যখন কান্নাকাটি করতেছে, তার কান্নার শব্দ শুইনা আশেপাশের সমস্ত লোকজন জড়ো হইয়া গেছে। ওই বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিরা জমা হইয়া বলতেছে, কিরে তুই কান্দস কেন? মুহাম্মদ তোকে কি বলছে? তখন ওই ইহুদি ডাক দিয়ে কয়, খবরদার, তোমরা ওই নামটা আর বেয়াদবি কইরা মুখে নিও না। উনি আমাকে কোনো আঘাত করে নাই, বরঞ্চ আমি ওনাকে আঘাত করছি। কয়, তুই আঘাত করলে আবার তুই কান্দস কেন? কয়, ভাইয়েরা শোনো, আমি যখন ওনার শরীর মুবারকে আঘাত করেছি, উনি উল্টা এসে আমার বাড়িতে জানতে চাইছে ওনারে আঘাত কইরা আমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছি নে। তখন ওই বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিদের মনটা নরম হইয়া গেছে। ওই সমস্ত বনু কুরাইজা গোত্রের ইহুদিরা আমার দিনের নবীর কদম মুবারকে লুটাইয়া পইরা তারা ডাক দিয়া কয়, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, নবীজি, আমরা না যাই না আপনার অন্তর মোবারকে অনেক আঘাত করছে। দয়াল নবী গো, আমরা না যাই না আপনার অন্তর মোবারকে কষ্ট দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার নুরানি কদম মোবারকে ক্ষমা চাই নবী গো, আমরা জিন্দেগিতে আর এই রকম বেয়াদবি আপনার সাথে করব না। আমার নবী বললেন, ঠিক আছে। তখন ইহুদিরা ডাক দিয়া কয়, না ইয়া রাসূলুল্লাহ, শুধু ঠিক বললেই হবে না, আপনি এই মুহূর্তে কালেমা পড়ায়া আমাদেরকেও মুসলমান বানায়া দেন। আমার নবী কামলিওয়ালা তখন সমস্ত ইহুদিদেরকে, ওই বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ কইতেন না? লাভ হইছে না লস হইছে? কেমন লাভ হলো? আমার রসুল একটুখানি ধৈর্যের শিক্ষা দেওয়াতে হযরতে উমরকে রসুল পাঠালেন, ওইদিকে যেই ইহুদি রসুলের সঙ্গে আঘাত করেছিল সেও মুসলমান হলো, পাশাপাশি তার গোত্রে যত ইহুদি ছিল প্রত্যেকটা ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আমার রসুল যদি তখন হযরতে উমরকে বলতেন, উমর আমার গায়ে আঘাত করেছে, তুমি এর সাইজ করে লো, হযরত উমর কি ইহুদিকে আস্ত রাখতেন? সঙ্গে সঙ্গে কচুর মতো কর্তন করে দিতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মদিনার কামলিওয়ালা নবী একটু ধৈর্যের শিক্ষা দিয়েছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সবরকারীদের অন্তর্ভুক্ত। এই শিক্ষাটুকু দেওয়ার কারণে শুধু ইহুদি একজন নয়, প্রত্যেকটা ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো আমার নবীর শিক্ষা।